আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস জে শাড়িঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু জামদানি ওয়ার্কের শাড়ি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জামদানির উপরে, ইন্ডিয়ান পিওর জামদানি। দেখেন কাজগুলো একবারে প্রত্যেকটাই মাল্টি কাজ করা, আর প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। তো আমাদের চ্যানেলটা নতুন হওয়াতে অবশ্যই আপনারা একবার রিজনেবল প্রাইসে পাবেন ধামাকা অফারে। এগুলা অন্য অন্য দোকান থেকে নিতে গেলে আপনার সর্বনিম্ন হচ্ছে 3500 থেকে 3000 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি ধামাকা প্রাইসে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি মাত্র 1650 টাকায় পেয়ে যাবেন। ইন্ডিয়ান জামদানিগুলো পাচ্ছেন ধামাকা প্রাইজে মাত্র 1650 টাকা। তো প্রত্যেকটা কালারই আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর, ঠিক আছে। তো এই দেখেন এই কালারগুলো যদি আপনারা দেখেন, এই যে একটা শাড়ি আপনাদের সুবিধাতে ডিসপ্লে করে রাখছি, এটা হচ্ছে আসলের পোর্শনটা পুরোটাই মিনাকারি ওয়ার্ক করা, মিনা ওয়ার্ক করা, ম্যাচিং জরি সুতা প্লাস মিনা ওয়ার্ক করা। এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, কাছ থেকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন কাজটা একবারে নিখুঁত কাজ। এই যে এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আপনার বডিটা, পুরো শাড়িটাই কিন্তু অল ওভার কাজ, 14 হাত ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। তো আমাদের শাড়িটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের শাড়িটা। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। স্ক্রিনের উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র পাচ্ছেন 1650 টাকা এই শাড়িগুলো, 1650 টাকায় পাচ্ছেন এই ইন্ডিয়ান জামদানিগুলো। তো কালারগুলো আবার দেখিয়ে দিই, এই যে কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, জাস্ট ওয়াও সুন্দর কালার। তো আপনাদের সুবিধার্থে আমি একটা শাড়ি খুলে দেখাই। তো এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, পার্পেল ল্যাভেন্ডার কালার এটা। আর এটা হচ্ছে আপনার এই যে বডিটা দেখেন পুরো অল ওভার কাজ, 14 হাত ব্লাউজ পিস সহ। শাড়িটা যদি এইভাবে খুলে দেখাই দেখেন কত সুন্দর একটা শাড়ি, সব বয়সের মানুষই পরতে পারবে শাড়িটা। এই যে দেখেন পুরো অল ওভার কাজ, পুরো। আমাদের চ্যানেলটা হচ্ছে একেবারেই নতুন, যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আপুরা, ঠিক আছে। যদি কারো ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর শাড়িটা হচ্ছে একবারে সফটের মধ্যে পিওর আইটেম, সব বয়সের মানুষই পরতে পারবে এই শাড়িটা। তো শাড়িটা সম্পর্কে অনেক কিছুই বললাম, আর বলার কিছু নাই, আপনারাই দেখে ডিসিশন নেন যে শাড়িটা নেওয়া চলে কি না। তো এই যে কালারগুলো আবার দেখিয়ে দিই, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।